আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো, এই একটা ম্যাট্রিক্স দিয়ে দিছে, বলছে এ প্লাস এ ট্রান্সপোজ নির্ণয় করো। তো আমরা লিখে নেই, দেওয়া আছে এ ম্যাট্রিক্স দিয়ে দিছে, আমাদের প্রথম বন্ধনের মধ্যে দিয়ে দিছে। আমরা এটাকে আমাদের সুবিধা মতো ভাবে আমরা লিখবো, আমরা থার্ড বন্ধনের মধ্যেই লিখব, কারণ এটা লিখতে আমাদের সুবিধা বা সহজ হয়। 3 - 1 2 -4, আমরা এইটা দেওয়া আছে এটা নিয়ে নিলাম। আমাদের যে রাশিটা বের করতে বলছে বা যে রাশিটার মান নির্ণয় করতে বলছে সেখানে আমরা দেখতে পাই ট্রান্সপোজ বের করতে হবে, এ ট্রান্সপোজ। তো আমরা এখানে এ ট্রান্সপোজটা বের করে নিব। দেখবো এখানে A transpose equal to A ম্যাট্রিক্সকে transpose করতে হবে, 3 - 1 2 -4, এটা কি করতে হবে, ট্রান্সপোজ করতে হবে। ট্রান্সপোজ করার কি করতে হয়, সারিকে কলাম বানায় ফেলতে হয়। যেমন প্রথম সারিকে আমরা প্রথম কলাম বানায় ফেলবো, যেমন 3 - 1, তাহলে এটাকে আমরা 3 - 1 প্রথম কলাম বানায় দিব। দ্বিতীয় সারিকে দ্বিতীয় কলাম বানায় দিব, 2 -4। তো সারিকে কলাম বানায় দেওয়া অথবা বলতে পারো কলামকে সারি বানায় দেওয়া, ওইটাই হলো ট্রান্সপোজের কাজ। তাহলে এই ট্রান্সপোজও বের করে ফেলছি। এবার আমার প্রদত্ত রাশি যেটা আমার নির্ণয় করতে হবে, এ প্লাস এ ট্রান্সপোজ, লিখবো প্রদত্ত রাশি এ প্লাস এ ট্রান্সপোজ। তো এ ম্যাট্রিক্সটা আমাদের কি ছিল সেটা আমরা একটু লিখে নেই, 3 - 1 2 -4, 3 - 1 2 -4, তারপর যোগ এ ট্রান্সপোজ আমরা কি পাইলাম 3 2 3 2 -1 -4। এবার এই দুইটা ম্যাট্রিক্স যোগ আকারে আছে তাই না, আমরা যোগ করে দিব। তাহলে কি হবে, ডিরেক্ট যোগ করতে পারো অথবা লিখতে পারো 3 যোগ 3 অথবা -1 যোগ 2, তারপর 2 যোগ -1, -4 যোগ -4, ব্র্যাকেট দিয়ে লিখবো, দুইটা প্রতীক একসাথে লেখা যাবে না। তারপর এটা যোগ করে দিব আমরা, 3 আর 3 যোগ করলে 6, 2 আর -1 যোগ করলে হবে 1, -1 আর 2 যোগ করলে হবে আমাদের 1, -4 আর -4 যোগ করলে হবে -8। তাহলে আমাদের অ্যান্সার পাওয়া গেছে।
আমাদের এই প্রশ্নটা হলো এ একটা ম্যাট্রিক্স দিয়ে দিচ্ছে, বি একটা ম্যাট্রিক্স দিয়ে দিচ্ছে, আমাদের এই রাশিটা বের করতে বলছে। তো আমরা প্রথমত 2a minus beta বের করে নিব, তারপর আমরা ট্রান্সপোজ বের করতে পারি অথবা একসাথেও করা যাইতে পারে। তো যে দুইটা ম্যাট্রিক্স দিয়ে দিছে আমরা একটু লিখে নেই, দেওয়া আছে, অথবা আলাদা আলাদাভাবে আগে 2a বের করব, তারপর 2 এর সাথে মাইনাস বি করব, আলাদা আলাদাও বের করা যাইতে পারে। তো আমাদের 2a আলাদা বের করার প্রয়োজন নাই, আমরা প্রথমে 2a minus B বের করব। তো এখানে দেওয়া আছে হলো এ ম্যাট্রিক্স দিয়ে দিছে 1 5 -2 4 3 7 -3 4 5। তারপর বি ম্যাট্রিক্স দিয়ে দিছে 2 -3 1 7 2 5 -1 8 9। তো আমরা প্রথমত 2a বের করতে পারি, অথবা লিখবো এখানে আমরা ডিরেক্ট 2a minus B বের করে ফেলবো। কি 2a minus b, 2a minus b equal to 2a minus b equal to 2 bracket A ম্যাট্রিক্সটা দেখবো 1 5 -2, 1 5 -2, 4 3 7, 4 3 7, -3 4 5, -3 4 5, তারপর ব্র্যাকেট ক্লোজ, তারপর মাইনাস, তারপর বি, বি ম্যাট্রিক্সটা কি 2 -3 1 7 2 5 -1 8 9। আমরা ম্যাট্রিক্সটা তুলে নিলাম। এইবার আমরা দেখতে পাই এই ম্যাট্রিক্সের সাথে 2 গুণ আছে। আমরা জানি কোনো ম্যাট্রিক্সের সাথে যদি কোনো সংখ্যা গুণ থাকে তাহলে প্রত্যেকটা উপাদানের সাথেই গুণ করতে হয়। এই 2 সবার সাথে গুণ করবো। 1-এর সাথে 2 গুণ করলে 2, 5-এর সাথে 2 গুণ করলে 10, -2 এর সাথে 2 গুণ করলে -4, 4 এর সাথে 2 গুণ করলে 8, 3-এর সাথে 2 গুণ করলে 6, 7-এর সাথে 2 গুণ করলে 14, -3-এর সাথে গুণ করলে হবে -6, 8, 10। আমরা সবার সাথে 2 গুণ করে দিলাম। এবার -2 -3 1 7 2 5 -1 8 9। তারপরে তুমি ডিরেক্ট বিয়োগ করে দিতে পারো, যেই উপাদান সেই উপাদানের সাথে বিয়োগ করতে হয়। তো 2 -2 আমরা দেখতে পাই 2 তারপর মাইনাস, তারপরে 2, তারপর 10, মাইনাস, মাইনাস দিয়ে কত? -3, তাহলে এখানে +3 দিয়ে দেবো, দুইটা মাইনাস একসাথে প্লাস হয়ে যাবে, -4, তারপর এই মাইনাস, তারপর 1, প্রথম সারি শেষ। এবার এটা 8 minus 7, 6 minus 2, 14 minus 5, minus 6 minus minus 1, তাহলে +1, 8 minus 8, 10 minus 9। তুমি ডিরেক্ট বিয়োগ করে ফেলতে পারো, আমরা একদম ভেঙে ভেঙেই করছি। 2 মাইনাস 2 মানে 0, এখানে 3 10 13, -4 minus 1 -5, 8 minus 7 মানে 1, 6 minus 2 4, 14 minus 5 মানে 9, -6 plus 1 -5, 8 minus 8 0, 10 minus 1 মানে 1। তাহলে এটা আমরা বের করলাম 2a minus b। আমাকে যেটা বের করতে বলছে, দেখো প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি ছিল আমাদের? 2a minus b সেটার ট্রান্সপোজ। তাহলে 2a minus b বলতে তো আমরা এইটা পাইলাম, তাহলে আমরা 2a minus b এর মানটা বসাই দিই, 0 13 minus 5 1 4 9 minus 5 0 1। তো ব্র্যাকেট ক্লোজ করে ট্রান্সপোজ, আর ট্রান্সপোজ মানে কি? সারিকে কলাম বানায় ফেলা। তাহলে এই প্রথম সারিকে প্রথম কলাম বানায় দিই, 0 13 -5, দ্বিতীয় সারিকে দ্বিতীয় কলাম 1 4 9, তৃতীয় সারিকে তৃতীয় কলাম -5 0 1। এটাই হবে আমাদের প্রদত্ত রাশির অ্যান্সার। আমাদের এই প্রশ্নটা হলো এ ম্যাট্রিক্স দিয়ে দিছে, বি ম্যাট্রিক্স দিয়ে দিছে, তবে দেখাও যে এইটা ইকুয়াল টু এইটা। এখানে আছে এ প্লাস বি ট্রান্সপোজ আর এখানে A transpose plus B transpose. তো আমরা করি, আগে লিখি দেওয়া আছে এ ম্যাট্রিক্স দিয়ে দিছে 12 3 0 6 -9 3 3 3 -3। তারপর বি ম্যাট্রিক্স দিয়ে দিছে 3 -3 0 6 3 9 12 3 24। তো এখানে আমরা এ প্লাস বি বের করতে পারি, তারপর এ ট্রান্সপোজ বের করব। আমরা এ ট্রান্সপোজ পরে বের করব, এ প্লাস বি এর ট্রান্সপোজটা পরে বের করব। আগে এ প্লাস বি বের করি, তারপর এ ট্রান্সপোজ আর বি ট্রান্সপোজ বের করি।
লিখবো এখানে এ প্লাস বি, এখানে আমার যা যা লাগবে আগে পুরো আমি ভেঙে ভেঙে করবো। A plus B, A plus B, তাহলে এ হলো 12 3 0, 12 3 0, 6 -9 3, 3 3 -3, তারপর যোগ বি 3 -3 0, 6 3 9, 12 3 24। এইবার আমরা এই দুইটা ম্যাট্রিক্স কি করবো, যোগ করে দিব। আমরা একদম ডাইরেক্ট যোগ করে দেই। 12 আর এই 3 যোগ করলে কত হবে 15, 3 আর -3 যোগ করলে কত হবে 0, 0 আর 0 যোগ করলে কত হবে 0, 6 আর 6 যোগ করলে হবে 12, -9 আর 3 যোগ করলে হবে -6, 3 আর 9 যোগ করলে হবে 12, 3 12 মানে 15, 3 3 6, -3 আর 24 মানে 21। তাহলে এ প্লাস বি বের করে ফেলছি। তাহলে আমরা বাম পক্ষটা বের করে নিতে পারি। দেখবো বাম পক্ষ, বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড লিখতে পারি। বাম পক্ষ হলো এ প্লাস বি ট্রান্সপোজ। তাহলে এ প্লাস বিটা আমরা আগে লিখে নেই, 15 0 0, 12 -6 12, 15 6 21, এটাই কি ট্রান্সপোজ। তারপরে আমরা এটাকে সারিকে কলাম বানাই দিব, ট্রান্সপোজের কাজ যেটা, 15 0 0, 12 -6 12, 15 6 21। তাহলে আমার বাম পক্ষ শেষ। এবার ডান পক্ষের জন্য আমরা লিখব আবার, এবার এ ট্রান্সপোজ বের করবে। এ ট্রান্সপোজ আগে এ ম্যাট্রিক্সটা লিখতে হবে। A matrix 12 3 0, 12 3 0, 6 -9 3, 6 -9 3, 6 -9 3, 3 3 -3, 3 3 -3। এটা ট্রান্সপোজ। এটা আমরা নিচে না লিখে এখানে লিখে দেই, ট্রান্সপোজ করে ফেলি, সারিকে কলাম বানিয়ে দেই। 12 3 0, 6 -9 3, 3 3 -3, 3 3 -3। তাহলে এ ট্রান্সপোজ শেষ। এবার বি ট্রান্সপোজ, তবে বি ম্যাট্রিক্সটা আমরা বের করব, এখানে লিখে দিই এবং বি ম্যাট্রিক্সটা হইল 3 -3 0 3 -3 0, এটা ছিল B matrix. 6 3 9 6 3 9 12 3 24 12 3 24 12 3 24, এটাকে ট্রান্সপোজ করতে হবে। তাহলে এই সারিকে কলম বানাই দেব 3 -3 0 6 3 9 12 3 24। তাহলে এ ট্রান্সপোজ এবং বি ট্রান্সপোজ বের করে ফেলছি। এবার লিখবো বাম পক্ষ। আচ্ছা, বাম পক্ষ তো করছে আগে, এবার ডান পক্ষ। ডান পক্ষ ছিল এ ট্রান্সপোজ যোগ বি ট্রান্সপোজ। তাহলে এ ট্রান্সপোজ আমরা কি পাইলাম? 12 6 3 12 6 3 3 -9 3 3 -9 3 0 3 -3 0 3 -3 যোগ বি ট্রান্সপোজটা আমরা পাই 3 6 12 3 6 12 -3 3 3 0 9 24। এবার এই দুটো যোগ ডিরেক্ট যোগ করে দেই, 12 আর 3 যোগ করলে হবে 15, 6 6 যোগ করলে হবে 12, 3 আর 12 যোগ করলে হবে 15, 3 -3 0 -9 3 -6 3 3 6 0 0 0 3 9 12 -3 24 মানে 21। আমরা একটু লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড চেক দেই। 15 0 0 15 0 0 12 6 -12 12 -6 12 15 6 21 15 6 21, একদম ঠিকঠাক আছে। সুতরাং বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ, অর্থাৎ A plus B transpose equal to A transpose যোগ বি ট্রান্সপোজ। প্রমাণ করতে বললে প্রমাণ করা হলো, দেখাইতে বললে দেখানো হলো, যেটা বলবে সেইটা আমরা প্রমাণিত লিখে দিই, আর প্রশ্নের উপরে না যায়। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানগুলো ভালোভাবে বুঝতে পারছো।